Sweet girl Samriddhi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো কাঁকড়ার ঝাল। তো কী কী উপকরণ নিয়েছি সেগুলি আমি এখানে দেখিয়ে দেবো। যেমন এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা আর রসুনটা একসাথে বেটে নিয়েছি, আর টমেটোটা এখানে বেটে নিয়েছি। তো আমি এখানে কড়াইতে অল্প তেল দিয়ে কাঁকড়াটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তো হালকা করে ভেজে নেওয়ার পরে এবার আমি কাঁকড়াগুলোকে সব একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো সব বাটিতে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রথমে সাদা তেল। তার সাথে কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, হাফ শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য চিনি। এখানে আমি কুকারে আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এখন ডুমো করে আলুটা দিয়েছি। তো এবার আমি ওর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার একটু সামান্য জল নিয়ে নাড়িয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব। এবার হালকা করে ভেজে নেওয়ার পরে এবার আমি ওই মিশ্রণটা দিয়ে দিলাম। তো এবার এই সবগুলোকে একসাথে আমি ভালো করে কষাতে থাকবো। এই যে দেখতেই পাচ্ছেন ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মিশ্রণটির মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাকে মিশিয়ে দিলাম। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। আমি বারবার নাড়তে থাকবো এই কারণেই যাতে কড়াইয়ের নিচে বসে না যায়। তো তেল ছেড়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে প্রথমে দিয়ে দেবো। ভালো করে কাঁকড়াগুলোকে দিয়ে মশলাটার মধ্যে মাখিয়ে নেব।
ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুকারে সিদ্ধ করে রাখা আলু এবং জল সমেত। আবারও ভালো করে আমি এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পরে কড়াটা ঠিক করে নিলাম। আবারও একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি নুনটা দিয়ে দিলাম। আর লাস্টে একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে নিলাম। ভালো করে এরকম নাড়িয়ে দিতে হবে। তারপর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। 15 থেকে 20 মিনিট ফোটালেই হবে। তো এখানে হয়ে গেছে কাঁকড়ার তরকারিটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আজকে আমার কাঁকড়ার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ, দাঁড়া যাচ্ছি।
আর আপনারা বাড়িতে এরমভাবে বানিয়ে দেখুন কেমন লাগে, আমাকে জানাবেন অবশ্যই। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। তো ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ব্যাস, রেডি রান্না। তো আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।